সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি এমন একটি সাইট শেয়ার করতে যাচ্ছি, যে সাইটের মাধ্যমে আপনারা আর্নিং করতে পারবেন এবং সার্টিফিকেট নিতে পারবেন এবং অন্যান্য ডেভেলপমেন্টের সার্টিফিকেট নিতে পারবেন এবং কোর্সের মাধ্যমে। হ্যাঁ, যদি আপনারা জানেন তাহলে কিভাবে নেবেন এবং কীভাবে সার্টিফিকেট আবেদন করবেন অনলাইনে দেখবেন, সব কিছু এ টু জেড এই ভিডিওতে থাকবে এবং কীভাবে ইনকাম করবেন সব। আমি আগে বলে দিচ্ছি, ওয়েবসাইটটির নাম হলো site Leader. Site Leader এটি হলো online Earning platform, ওদের অনেকগুলো শাখা। আমি এখন দেখিয়ে দিব। আপনার এদিকে এই যে লেখা আছে দেখতে পারেন, এই যে এদিকে লেখা আছে site leader online earning platform, ঘরে বসে ছোটো ছোটো টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবেন এবং ওদের যে মূল ওয়েবসাইট এদিক থেকে ঢুকতে পারবেন। আর্নিং ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, এখানে লেখা আছে লেখা। এখন ওদিকে ওদের সাইটে আপনারা কীভাবে সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তা নিয়ে আজকে। হুম আপনারা প্রথম ফার্স্টে কী করবেন, মেনুতে ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করার পরে যে লেখা আছে first of all about certificate, certificate সম্পর্কে জানতে পারবেন, আর সার্ভিস, ওদের সার্ভিস সম্পর্কে আছে, এগুলো না বুঝলে হবে, আস্তে আস্তে আপনারা জানতে পারবেন ঘাটাঘাটি করলে। আর আপনার প্রোফাইলটা দিকে দেখতে পারবেন। আর এই যে সার্টিফিকেট অনলাইন সার্চ, এটা হলো আপনার সার্টিফিকেট যদি ওদের কাছে থাকে, মানে আপনি ওদের কাছ থেকে করেছেন তাই অনলাইন করা আছে, তাহলে এদিকে সার্চ করলে দেখতে পাবেন আপনার সার্টিফিকেটটা। তারপরে আছে হলো আপনার, তারপরে আছে অ্যাপ্লাই, অ্যাপ্লাই সার্টিফিকেট। এই যে অ্যাপ্লাই সার্টিফিকেট, এটাতে আপনি সার্টিফিকেট যে অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, এদিকে সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন। আমরা সার্টিফিকেট অ্যাপ্লাই করবো ফার্স্টে। এদিকে আপনার নাম লিখতে হবে ফার্স্ট অফ অল, আমি নাম লিখে দিচ্ছি। তারপরে হবে আপনার সিলেক্ট, লিঙ্গ সিলেক্ট করতে হবে, লিঙ্গ, লিঙ্গ সিলেক্ট করে দিচ্ছি পুরুষ। আপনার যেটা হয় না সেটা সিলেক্ট, একটা বয়স দিয়ে দিবেন, আপনার যা বয়স আমি দিয়ে দিচ্ছি, বয়সটা দিয়ে দিচ্ছি। আর শিক্ষাগত যোগ্যতা আপনি দিয়ে দিবেন স্টুডেন্ট বা যা হন, আমি স্টুডেন্ট আপাতত দিয়ে দিচ্ছি। লিখে দেবেন আপনার এইচএসসি এসএসসি একটা লিখে দিবেন। পেশা, আর বর্তমান পেশা আপনি কি করতেছেন, স্টুডেন্ট দিয়ে দিই। হ্যাঁ, এটা হলো আপনার ইয়া যোগ্যতা, আমি এইচএসসি দিয়ে দিচ্ছি, এইচএসসি। পেশাগত যোগ্যতা স্টুডেন্ট। বর্তমান ঠিকানা, এদিকে হলো বর্তমান ঠিকানা। হ্যাঁ, বর্তমান ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি তারপরে হলো এনআইডি কার্ড, হ্যাঁ এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন নাম্বার আমি দিয়ে দিচ্ছি আমার জন্ম নিবন্ধন নাম্বারটা। আর তারপরে হলো ইমেল অ্যাড্রেস, তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপরে আপনার এদিকে আসবে আপনার ফোন নাম্বারটা চাবে, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আপনার ফোন নাম্বার যেটা ওটা দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তারপরে হলো আপনার ফেসবুক, যে ফেসবুক পেজের লিঙ্ক ওটা দিয়ে দিবেন, ফেসবুকের দেন কপি করে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি লাস্টে রামিম আমার ইউজার। তারপরে হলো কি, তার নেক্সট আছে হলো site Leader কথা কীভাবে আপনি জানলেন সেটা আমি সিলেক্ট করে দিব। আমি জানছি হলো ইয়ার মাধ্যমে, বন্ধুদের কাছ থেকে বন্ধুদের কাছ থেকে এটা সিলেক্ট করে দিলাম। সার্টিফিকেট, কোন সার্টিফিকেট নিতে চাচ্ছেন এটা আমি নিতে চাচ্ছি হলো Facebook marketing, Facebook developer certificate certificate. আপনি যদি কোনো মেসেজ তাদের কাছে বলতে চান তাহলে এদিকে তাদের মেসেজগুলো বলতে পারেন। আমি দিতে চাচ্ছি, বলবো কি হচ্ছে আর আমার কোনো মেসেজ নেই, আপনি যদি থাকে তাহলে দিতে পারেন। তারপরে আবেদনে ক্লিক করলে আবেদন চলে যাবে। আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা সবসময় এটা আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন, তাহলে ওরা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আবেদন ক্লিক করুন, আবেদন জমা দিন। জমা দেওয়ার পরে এই যে আমাদের মেসেজটা সাবমিট সাকসেসফুল হয়েছে আমাদেরকে বলে দিয়েছে। হ্যাঁ, সাকসেসফুল। আমরা গো ব্যাকে ক্লিক করব, গো ব্যাকে ক্লিক করব, গো ব্যাকে চলে এসেছে। যে আমাদেরকে এদিকেও বলেছে আপনার আবেদনটি সফল হয়েছে, জমা হয়েছে, ধন্যবাদ, আমরা শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করব। এই যে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমরা রিফ্রেশ দিলে আবার আমরা নতুন করে আবেদন করতে পারবো মনে হচ্ছে, হ্যাঁ নতুন করে। তারপর আমাদের আবেদন করা শেষ। তারপর আমরা মেনুতে ফিরে যাব। ফিরে যাওয়ার পরে সার্টিফিকেট, সার্টিফিকেট অনলাইন সার্চ এটা দিয়ে করতে পারবো। আমাদের যে সার্টিফিকেটটা দিয়েছেন, আর এদিকে আপনার যে সার্টিফিকেটের নামটা দিবে, আপনার নাম, ওই নামটা লিখবেন। সার্টিফিকেট, আপনি সার্টিফিকেট মানে আপনার যে সার্টিফিকেট নিয়েছেন ওদিকে নাম লেখা থাকবে কি সার্টিফিকেট নিয়েছেন, আপনি যেটা নিতেছেন। আমি Facebook marketing, Facebook development certificate, হ্যাঁ এদিকে লিখে দিব ফেসবুক ডেভেলপমেন্ট সার্টিফিকেট। তারপরে কত তারিখে যে সার্টিফিকেটটা নিয়েছেন সেটা এদিকে লিখে দিবেন। হ্যাঁ, তারপর লিখে দেওয়ার পরে আমি আপনাকে সার্চ নামে ক্লিক করলে আপনারা দেখাবে। আমি একটা দেখাই আপনাদেরকে, বুঝতে পারবেন।
আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে। এই যে আমি নিচে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট একটা সার্টিফিকেট, আমার এদিকে ডেটটা বসিয়ে দিব। আমি সরি এটা না, আমি আঠাশ তারিখ বারো এটা নিয়েছি। তারপরে আপনার সার্চে ক্লিক করবেন, সার্চ বাটনে সার্চে এই যে আপনাদের চলে আসছে, দেখছেন এই যে সার্টিফিকেটটা চলে আসছে। সরি সরি এই যে সার্টিফিকেট চলে আসছে। ফার্স্টে আপনার নাম, সার্টিফিকেট, তারিখ, আইডি সব চলে আসছে, লেভেল, তারপর স্কোর, এগুলো চলে আসছে। তারপর ডাউনলোড ক্লিক করলে আপনি অনলাইন ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, তাহলে যে সার্টিফিকেটটা, তাহলে আশা করি বুঝতে পারছেন। এবং নেক্সট দেখাবো আপনি কিভাবে আর্নিং করবেন। হ্যাঁ, তাদের আমরা ফার্স্ট অফ অল আমরা ইয়া করবো, হোম পেজে ফিরে যাব, হোম সে হোমে ক্লিক করব। আর যদি আপনি সার্টিফিকেট সম্পর্কে জানতে চান তাদের এই যে কী কী ধারা কীভাবে নেবেন, তাহলে এই যে মেনুতে ক্লিক করে এই যে আপনার অ্যাবাউট সার্টিফিকেট এবং যদি এনে টার্ম অফ পলিসি, এগুলো দেখলে আপনি জানতে পারবেন কীভাবে নিতে হবে, কি কি থাকতে হবে, কত বছর বয়স লাগে। আমাদের ওয়েবসাইট ভিজিট করবে, এটাতে ক্লিক করুন। এই যে তাদের ওয়েবসাইটে নিয়ে আসছে, আমি একটু ইয়ে করে নিই। তারপরে যে আপনাদের তাদের ওয়েবসাইট, এটা তাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। তারপরে এই যে তাদের আপনার এদিকে তাদের কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোটো ছোটো এই কাজগুলো কমপ্লিট করতে হবে, কমপ্লিট করবেন আস্তে আস্তে। ফেসবুক ফলো, ইনভাইট ফ্রেন্ড, এগুলো এগুলো কমপ্লিট করলে হয়ে যাবে। আরও অনেক কাজ আছে, আপনার দুই ডলার, পাঁচ ডলার, অনেক অনেক এক হাজার টাকা, দুই হাজার টাকার মতো ইনকামের কাজগুলো আছে। এবং আপনি আর্ন মানিতে ক্লিক করে আর্ন মানিতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিচ্ছি, আমি অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। এই যে আপনি এদিকে এই যে তাদের কাজগুলো দেখতে পাচ্ছেন, কাজগুলো তাদের কাজগুলো, এই কাজগুলো। আর মেনু বারে ক্লিক করলে তাদের সাপোর্টে যোগাযোগ ক্লিক নিচে সাপোর্ট অপশন আছে, এবং আপনি যদি কাজ পোস্ট করতে চান, যদি কাজ পোস্ট ফাইন্ড কাজ করতে খুঁজতে পারবেন, আপনি যে কাজগুলো করেছেন এগুলো থেকে দেখতে পারবেন। হ্যাঁ, তারপরে অ্যাকসেপ্ট ওয়ার্কার কারা অ্যাকসেপ্ট করেছে দেখতে পারবেন, নোটিফিকেশন দেখতে পারবেন, ওভার ডিপোজিট দেখতে পারবেন, উইথড্র দেখতে পারবেন, ট্রান্সফার দেখতে পারবেন। এগুলো আমার নিয়ে ফুল এ টু জেড, এগুলো কোনটা কি ফাংশন, এ নিয়ে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আর সেটা দেখলে আশা করি সবাই বুঝতে পারবেন। হ্যাঁ, আর আপনার প্রোফাইলে এদিকে রেফার করতে পারেন, টপ রেফার কারা, টপ রেফারেন্স ইউজার রেফার, আপনি যদি যারা যাদেরকে রেফার লিঙ্কটা প্রকাশ করেছে তারা কি আসছে কিনা এদিক থেকে বুঝতে পারেন রেফারেল ইউজারে। হ্যাঁ, আমার রেফারেল ইউজারে এই যে এদিকে থাকবে, এদিকে দেখাবে আপনার। হ্যাঁ, তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।